বন্ধুরা নমস্কার, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমাদের যে বিষয় হচ্ছে ওটা হচ্ছে মেয়েদের ব্রেস্ট পেন। মেয়েদের ব্রেস্ট পেন একটা সম্পূর্ণ বিবেচনা। ব্রেস্ট পেনটা কি? স্তনের ব্যথা, ব্রেস্টে ব্যথা, ভার ভার, জ্বালা, চোভা, মনে হয় যে কেউ ছুঁচ চুবোচ্ছে, তাকে ব্রেস্ট পেন কিংবা ম্যাস্টালজিয়া বলা হয়। এই ব্যথাটা একটা কিংবা দুটোই ব্রেস্টে হতে পারে। ব্রেস্ট পেনের কারণ hormonal কারণ, মাসিক ধর্ম হওয়ার আগে, গর্ভাবস্থাতে, মেনোপজালে যখন মাসিক বন্ধ হতে থাকে, hormonal অসন্তুলন, এস্ট্রোজেন আর প্রজেস্টেরনের অভাব কিংবা ইমব্যালেন্স, ব্রেস্ট থেকে সম্বন্ধিত কারণ fibroadenoma, fibrocystic breast disease, mastitis. দুধের যে নালী আছে যেটাতে দুধ বেরোয় সেখানে কোনো ফুলে যাওয়া। অন্যান্য কারণ কি হতে পারে? ভুল সাইজে ব্রা পরলে, চোট কিংবা প্রেসার পড়লে, মানসিক টেনশন, খুব বেশি ক্যাফিন খাওয়া, ওষুধের সাইড এফেক্ট। ব্রেস্ট পেনে লক্ষণ, সিমটমসটা কি? ব্রেস্টে ভার ভার, ছুলেই ব্যথা হয়, জ্বালা হয়, মনে হয় কেউ ছুঁচ চুবোচ্ছে, ফোলা থাকে। ব্যথাটা বগলে কিংবা কাঁধে অবধি যায়। মাসিক ধর্মের আগে ব্যথাটা বাড়ে। স্তনপান যদি বাচ্চাকে করানো হয়, দুধ যদি খাওয়ানো হয়, তাহলে ব্যথাটা হয়, তাকে বলা হয় ম্যাস্টাইটিস। আপনাদেরকে জানিয়ে দিই, এটা কিন্তু যদি রেগুলার ব্যথা থাকে কিংবা বুকের মধ্যে, ব্রেস্টের মধ্যে যদি কোনো গাঁট থাকে, যদি নিপ্পল থেকে যদি রক্ত বেরোয়, যদি স্কিন যদি শিকড়ে যায়, কন্ট্রাকশন হয়ে যায় কিংবা লালিমা যদি থাকে, তাহলে ইমিডিয়েটলি আপনারা ডাক্তারকে সম্পর্ক করবেন এবং পরামর্শ নেবেন। স্তনপানের ব্যথার ফিজিওলজি, প্যাথোফিজিওলজি, hormonal changes, এই কারণে ব্রেস্ট গ্ল্যান্ডে সুজন এবং দ্রব ভরাও হয়ে যায়, যার কারণে নার্ভসে প্রেশার পড়ে আর ব্যথা হয়। ব্রেস্ট পেনে হোমিওপ্যাথিক ওষুধ খুব ভালো ভালো আছে। টপমোস্ট রেমেডি হচ্ছে কোনিয়াম ম্যাকুলেটাম। কঠোর গাঁট ছুলেই ব্যথা হয়, আর মেনোপজ যখন মাসিক বন্ধ হয় তখন ব্যথা হয়। দ্বিতীয় ওষুধ হচ্ছে ফাইটোল্যাক্কা decandra. যদি বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তখন ব্যথা হয়, ফুলে যায়, জ্বালা হয়, নিপ্পেলে ফাটা ফাটা ভাব চলে আসে। তৃতীয় নম্বর ওষুধ হচ্ছে brayoniya alba. একটুখানি হিললে ডুললেই ব্যথা হয়, লাল লাল ভাব থাকে আর গরম থাকে, মনে হয় যে পালপিটেশন হচ্ছে ব্রেস্টের মধ্যে। 5 নম্বর ওষুধ হচ্ছে calcarea carb. মাসিক ধর্মের আগে ব্যথা, মোটা থুলথুলে, মাথার উপরে খুব বেশি ঘাম হয়, তখন calcarea carb ওষুধ দেওয়া হয়। পালসেটিলা, hormonal কারণে ব্যথা, মাসিক ধর্ম অনিয়মিত, এবং এই ওষুধের রুগী, পালসেটিলা ওষুধের রুগী খুব ভাবুক হয়, অল্পতেই কাঁদতে আরম্ভ করে দেয়। supportive care কী কী আছে? ব্রা যেটা পরবেন ঠিক সাইজে পরবেন, ক্যাফিন কম পান করুন, গরম কিংবা ঠান্ডা কম্প্রেস করুন, টেনশনটাকে কমান, নিয়মিত নিজের হাত থেকে ব্রেস্টের এক্সামিনেশন করবেন।
বন্ধুরা, আজকের জন্য এতই। আশা করছি আপনি এই ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুদের কাছেও এটাই রিকোয়েস্ট যে ওনারা এই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেন যে এই ধরনের ভিডিও আমরা নিয়ে এসে থাকি। আপনারা আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.